পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তার যানজট মুক্ত করতে এবং ফুটপাথ উচ্ছেদ করার কথা জানান বেশ কিছুদিন আগেই। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ফুটপাত দখলমুক্ত হলেও এখনও পর্যন্ত Hooghly র চুঁচুড়া পুরসভায় সেই কাজ শুরুই হয়নি। তাই মঙ্গলবার বিকেলে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, পুরপিতা অমিত রায় পুরসভার সমস্ত জনপ্রতিনিধিদের এবং দলের কর্মীদের নিয়ে চুঁচুড়ার আখান বাজার মোড় থেকে শুরু করে পিপুলপাতি চুঁচুড়া পুরসভার গেট পর্যন্ত সমস্ত দোকানদারদের হাত জোড় করে অনুরোধ করলেন রাস্তা থেকে কিছুটা দূরে দোকান নিয়ে বসার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক অসিতবাবু বলেন, কোনো দোকান ভাঙা হবে না। অসিত মজুমদার এদিন আরও বলেন, দোকান ভাঙলে গরিব দুঃখী মানুষ কোথায় যাবেন, কি করে সংসার বউ বাচ্চাদের নিয়ে চলবে? তাই কোনো দোকান ভাঙা হবে না, শুধু দোকানগুলি রাস্তা থেকে একটুখানি ভেতরে সরিয়ে নেওয়ার অনুরোধ করেন। এ বিষয়ে আরও কি জানালেন চুঁচুড়ার তৃণমূল বিধায়ক অসিত মজুমদার, শুনুন।
আপনারা তো জানেন যে সরকার চাইছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই চাইছেন মানুষের যাতে অসুবিধা না হয় রাস্তাঘাটে চলার ক্ষেত্রে। আমাদের এখানে যে সমস্ত হকার ভাইরা রাস্তা পিচ রাস্তার উপরে উঠে পড়েছিল, তাদের আমরা প্রশাসনের পক্ষ থেকে, পৌরসভার পক্ষ থেকে অনুরোধ করেছিলাম যে পিচ রাস্তা ছেড়ে তোমরা বসো। আমরা কোনো হকারের পেটে লাথি মারতে চাই না, কারণ হকাররাও আমাদের এই শহরের মানুষ, তাদেরও বেঁচে থাকার অধিকার আছে, খাদ্য জোগাড় করার অধিকার আছে। কিন্তু একজনের অধিকার প্রয়োগ করতে যেয়ে অন্যজনের অধিকার খর্ব হবে, এটাও তো ঠিক না। তাই আমি চেয়ারম্যান, প্রাক্তন চেয়ারম্যান এবং আমাদের পৌরসভার সমস্ত সদস্য আমরা রাস্তায় বেরিয়েছি। আমরা প্রশাসনকে অনুরোধ করেছি যে আমরা রিকোয়েস্ট করব। আমরা রিকোয়েস্ট করার পর যদি কাজ হয় তো ওয়েল অ্যান্ড গুড, না হলে প্রশাসন হস্তক্ষেপ নেবে, সরকারি আইন কানুন যা আছে তাই হবে। আমরা মনে করি আমরা যারা চুঁচুড়ার জনপ্রতিনিধি, এমএলএ বলুন, এমপি বলুন, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আমাদের কাউন্সিলররা, আমরাই এনাফ। আমরা মনে করি আমাদের কথা শুনে দোকানদাররা সরিয়ে নেবে। দেখতেই তো পাচ্ছেন হসপিটাল রোড কি ছিল, এখন কি হচ্ছে। আমরা আগের দিন রিকোয়েস্ট করে গেছি, সরাচ্ছে। আমরা এখন বাজার থেকে পিউলবাতি পর্যন্ত আজকে শেষ করব, পিউলবাতিতেও যাব এবং আজকে আমরা অনুরোধ করব। অনুরোধে নিশ্চয়ই কাজ হবে, কাজ না হলে আইন অনুযায়ী কাজ হবে।
দাদা, আজকে জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনও আপনার সঙ্গে থাকার কথা ছিল, কিন্তু কাউকেই দেখা গেল না।
কেন পুলিশ প্রশাসন আছে লোকেরা, জেলা প্রশাসন, আমি এবং চেয়ারম্যান দুজনে রিকোয়েস্ট করেছি যে আগে আমরা দেখি, আমাদের তো মানুষ ভোট দিয়ে জিতিয়েছে, আমাদের কাউন্সিলররা সবাই আছে, আমাদের রিকোয়েস্টটা দেখি, আমাদের রিকোয়েস্টটাই হয়ে যাবে আশা করি। না হলে প্রশাসন তার সিদ্ধান্ত নেবে, প্রশাসন আইনের সিদ্ধান্ত নেবে। আমরা রিকোয়েস্ট করছি।
যদি আপনারা রিকোয়েস্টে কেউ না সরে, পরে প্রশাসন যদি কোনো সিদ্ধান্ত নেয়, সেই ক্ষেত্রে কি আপনারা কোনো কথা বলবেন না তো?
অবশ্যই না, অবশ্যই না। কারণ আমরা রিকোয়েস্ট করছি তাদের ভালোর জন্যে। আমরা কাউকে তো উঠতে বলছি না, আমরা রাস্তাটা ক্লিয়ার করতে বলছি। যে পিচ রাস্তা আছে সেইটা ক্লিয়ার করো। এইটা যদি কেউ না শোনে তাহলে আইন যা আছে তাই হবে।
নির্দিষ্ট কোনো মাপ আছে পিচ রাস্তা থেকে কতটা পিছোতে হবে?
না না, আমরা বলছি যে মানুষের চলাচলের অসুবিধা না হয়, মানুষ যাতে বলে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তার উপর আমরা খুশি। আমরা তো সরকারের লোক, সরকারের কাজটা আমরা করছি।
তবে হকাররা যদি ফুটপাতকে ছেড়ে দিয়ে দোকান ছোট করে বসান, সেক্ষেত্রেও দুপক্ষই লাভবান হবে। Hooghly র চুঁচুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.